My dear soul, চলো দেখে নিই তোমার বর্তমান এনার্জিটি কি বলছে। এখনকার যে শক্তিশালী এনার্জি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে, সেটি ইঙ্গিত দিচ্ছে যে কেউ একজন তোমাকে গভীরভাবে বোঝার চেষ্টা করছে। এমন একজন ব্যক্তি আছে যে তোমাকে নিয়ে দারুণভাবে দ্বিধায় পড়েছে। সে বুঝতেই পারছে না যে তুমি আসলে কে। সে তোমাকে গভীরভাবে জানার চেষ্টা করছে এবং যতটা সে তোমাকে বোঝার চেষ্টা করছে ততটাই যেন নিজেই এক ধরনের জটিলতা আর বিভ্রান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছে। সে তোমাকে একদম ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখছে। তার চোখে তুমি যেন এখন একদম জাদুকরের মতো, কারণ যত সে তোমাকে জানার চেষ্টা করছে তত সে তোমার রহস্যে আটকা পড়ছে। যতটুকু সে তোমার সম্পর্কে জানার চেষ্টা করছে ততটুকু কিন্তু তার কাছে যথেষ্ট মনে হচ্ছে না। আর সে খুবই উৎসাহ নিয়ে তোমাকে পুরোটাই বুঝতে চাইছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, পুরো ভেতর থেকে বাহির দিক থেকে গভীরভাবে তোমাকে সে জানতে চাইছে। হতে পারে তার এই জানার পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য আছে বা কোনো নির্দিষ্ট কারণ আছে যা তাকে তোমার দিকেই টানছে। তবে সে তোমার কাছে আসতে চাইছে বা আসছে। আজকের রিডিং ভীষণ এটিই বলছে। হতে পারে সে কোনো পুরুষ বা মহিলা। তবে হ্যাঁ, এই বিষয়ে কিন্তু তুমি সতর্ক থাকো, কারণ তার ঘনিষ্ঠ হবার পেছনে একটা বিশেষ উদ্দেশ্য থাকতে পারে। সে তোমার ভেতরকার গভীরতাকে জানার চেষ্টা করছে। তার উদ্দেশ্য হতে পারে যে সে জানতে চাইছে যে তুমি আসলে কে, তুমি কিভাবে তার এই বিশ্লেষণের প্রতিক্রিয়া দাও, তুমি জীবনে কি করেছো। সে তোমাকে পুরোটাই বিশ্লেষণ করতে চাইছে। এখন প্রশ্ন হলো, তার এই আচরণের আসল উদ্দেশ্যটা কি, সে আসলে কি চায় এবং কেনই বা সে তোমার কাছে আসছে বা ঘনিষ্ঠ হতে চাইছে। কারণ তার মনে হচ্ছে যত বেশি সে তোমার কাছাকাছি থাকবে তত তোমাকে সে ভালোভাবে বুঝতে পারবে। এখন বিষয়টা হলো, তার ভালো উদ্দেশ্য আছে তোমার বিষয়ে না খারাপ উদ্দেশ্য, সেটা আগে বোঝা জরুরি। তাই তোমার এই বিষয়ে একটু সতর্ক থাকা খুব দরকার। রিডিংয়ের ভীষণ থেকে যা বলা হচ্ছে তা হলো সাবধান হও, কারণ যদি কেউ খুব ভালো বন্ধু বা কাছের বন্ধুও হয় বা মানুষ হয়, তবু নিজের সব কিছু, বিশেষ করে ব্যক্তিগত বা গোপন তথ্যগুলো সবসময় সবাইকে বলা উচিত নয় এবং তুমি একেবারে যাতে এই কাজটি না করো, এটা তোমাকে সাবধান করা হচ্ছে। আর এই ব্যাপারটা তুমি ভালোভাবে মনে রাখো। এবার এসো জেনে নিই রিডিং পাঠ করে যে তার উদ্দেশ্যটা কী আর কেনই বা সে এই রকম আচরণ করছে।
My dear fighters, এখানে যে এনার্জিটি দেখা যাচ্ছে যে তোমার পেছনে একটা দল কাজ করছে, একটা গোষ্ঠী তৈরি হয়েছে যেখানে কিছু কাজ চলছে, একটা টিম ওয়ার্কের মতো কিছু দেখা যাচ্ছে। আর এখানে আরও দেখা যাচ্ছে যে একজন নেতৃত্ব দিচ্ছে এবং 4 থেকে 5 জন তাকে অনুসরণ করছে। আর সেই দলের মধ্যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে এবং বাকি সবাই তার অনুসারী, মানে সে এখানে হেড লিডার। অর্থাৎ 4-5 জনের একটি গোষ্ঠী তোমাকে নিয়ে কিছু একটা করছে বা কিছু একটার পরিকল্পনা করছে। তোমাকে কিন্তু সাবধান থাকতে বলা হচ্ছে। কেউ একজন তোমার পেছনে পেছনে কিছু পরিকল্পনা করছে। হতে পারে এটা তোমার কর্মস্থলে হচ্ছে, মানে তুমি যেখানে চাকরি করছো বা তোমার ক্লাসমেট বা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেখানে তুমি সব সময় থাকো, যাদের সাথে আড্ডা দাও বা তুমি কাজ করো। আর এখানে 4 থেকে 5 জন মানুষ আছে যারা কোনো না কোনোভাবে তোমাকে ফাঁদে ফেলার কিন্তু চেষ্টা করছে, যেন তারা কোনোভাবে তোমাকে ব্যবহার করতে পারে। হতে পারে তোমার একটা উন্নতির যোগ আসতে চলেছে, মানে তোমার কিন্তু এখন প্রভূত একটা উন্নতির যোগ আসছে এবং তোমার সামনে নতুন সুযোগের দরজা, মানে বিশাল একটা দরজা ওপেনিং হবার চান্স আছে। অথবা হতে পারে যে তোমার বেতন বাড়তে চলেছে বা পদোন্নতি হতে চলেছে কিছু একটা বিষয়। আর এখানেই 4-5 জন মানুষ আছে যারা এটা কোনো মতেই চায় না যে তুমি আরও উচ্চস্থানে যাও। তারা চায় না তোমার বেতন বাড়ুক বা তোমার পদোন্নতি হোক বা তুমি একটা ভালো পর্যায়ে যাও বা তুমি তাদের বস হয়ে যাও। তারা তোমার উন্নতি আটকানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। যদি এটা অফিস না হয় তাহলে তোমার বাড়ির পরিবেশেও বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে বা তোমার সারাউন্ডিংসে এমন কিছু কিন্তু ঘটতে পারে। তোমার পরিবারের মধ্যে এমন কিছু মানুষ থাকতে পারে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে বা সারাউন্ডিংসের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে এমন কিছু মানুষ থাকতে পারে যারা তোমাকে একেবারে টেনে নিচে নামানোর চেষ্টা করছে, যে কোনোভাবে তোমাকে বিভ্রান্ত করছে আর বোকা বানানোর চেষ্টা করছে। আর এই বিষয়গুলো কিন্তু এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এনার্জি রিডিংয়ের মাধ্যমে আমি কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তারা তোমাকে কোনোভাবে, মানে যে কোনোভাবে অ্যানিহাউ অ্যানিকজ ফাঁদে বা কৌশলে ফেলার চেষ্টা করছে, I mean ফাঁসাতে চাচ্ছে। কারণ তুমি একজন ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত মানুষ এবং ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য সামনে অনেক আশীর্বাদ আসছে, দারুণ দারুণ সব ব্লেসিংস আসছে। আর এখানে আর্থিক বিষয়টি বা অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য কিন্তু এই সব মানুষদের একেবারেই সহ্য হচ্ছে না।
কারণ তারা এখন কি চাচ্ছে দেখো, যে তারা তোমার সামনে মানে তোমার সমান হোক বা তোমার থেকে উপরে মানে যাতে তারা উঠতে পারে, তারা এটাই চাচ্ছে। মানে তারা কিন্তু কখনোই চায় না যে তুমি তাদের ওপর উঠে যাও, তুমি তাদের সমান হও বা তাদের থেকে তুমি উপরে উঠে যাও, এটা কিন্তু তারা কখনো চাচ্ছে না। হতে পারে তুমি রিসেন্ট অনেক ভালো কাজ করেছো বা ভালো পারফরমেন্স করেছো বা তোমার জ্ঞান বৃদ্ধি পেয়েছে, যার জন্য তোমার চারদিক থেকে কিন্তু এখন প্রশংসা আসছে বা পাচ্ছ তুমি। অনেক ভালো ভালো কথা শুনছো বা কোনো উপহার পাচ্ছ, আর সেই কারণেই তারা এটা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে যে তোমার হাতে একটা মানে দিব্য চাবিকাঠি আছে। তুমি তোমার ইচ্ছা অনুযায়ী সেই মানে চাবিটি ব্যবহার করে তোমার শক্তিকে খুলে দিতে পারো বা সব কিছু অর্জন করতে পারো, কারণ সেই দিব্য চাবিকাঠিটি তোমার কাছে আছে। আর এইসব মানুষদের সেটি সহ্য হচ্ছে না, কারণ ইউনিভার্স এবং দিব্যদূত বা তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসদের আশীর্বাদ সবসময় তোমার ওপরে আছে। তুমি প্রতিদিন দারুণভাবে উন্নতি করছো, আগের থেকে অনেক বেশি উন্নতির যোগ হয়েছে তোমার, আর এগিয়ে যাচ্ছ। আর তোমার ব্যবহারও কিন্তু আগের থেকে খুবই মার্জিত হয়েছে, স্বভাব খুবই মার্জিত এবং ভদ্র হয়েছে তুমি। যদি মিলে থাকে এই পর্যন্ত, তাহলে কিন্তু বাকিটা তোমার সঙ্গে মিলে যাবে, বাকি এনার্জি রিডিংটা তোমার সঙ্গে মিলে যাবে। তাই পুরো এনার্জি রিডিংটি মন দিয়ে শোনো। যা হোক, যা বলছিলাম, আর সেই কারণেই তুমি মানুষদের মধ্যে এখন আলোচনার বিষয় হয়ে উঠেছ। আর ঠিক এই মুহূর্তেই দেখা যাচ্ছে যে তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে, বা ওই পুরানো তোমার পার্টনার হতে পারে, সে ভালোবাসার মানুষ হতে পারে, ওই পুরানো মানুষই নতুনভাবে রূপান্তরিত হচ্ছে তোমার মনের মতো হয়ে। দারুণ ব্যাপার। হতে পারে এটা তোমার প্রেমজ জীবনের সাথে সম্পর্কিত। মানে ব্যাপারটা হলো এমন যে কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, অথবা তোমার পুরানো সঙ্গীর মধ্যেও, তোমার স্বামীও হতে পারে, তোমার স্ত্রীও হতে পারে, তো তোমার পুরানো সঙ্গীর মধ্যেই একটা নিউ ভার্সন তুমি দেখতে চলেছ। এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে, সেই যোগও আসছে। মানে ব্যাপারটা হচ্ছে সব দিক থেকে তোমার কাছে দারুণ একটা সময় আসতে চলেছে। আর এই কারণেই এই সব লোকেরা তোমাকে একেবারে খুশি দেখতে চায় না। মহাবিশ্ব তোমাকে যা দিচ্ছে সেটা এই সব লোকেরা কিন্তু একদম মেনে নিতে পারছে না। সেই কারণেই তারা অনেক ধরনের কৌশল প্রয়োগ করছে, তোমাকে কোনো বড় ধরনের ফাঁদে ফেলার চেষ্টা করছে। মানে তারা বিষয়টা কোনোভাবে জানতে পেরেছে যে এই ধরনের একটা সুখের যোগ, মানে একটা সুখের জগৎ তোমার কাছে আসতে চলেছে। এই কারণে কিন্তু তারা তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং তোমার উন্নতির পথে বাধা দিতে চাইছে, এটা কিন্তু একদম স্পষ্ট। আর এই 4-5 জনের এই গোষ্ঠী এই কাজটি করছে কারণ তাদের এটা মনে হচ্ছে যে তুমি একজন সাধারণ মানুষ, কিন্তু তুমি তোমার জীবনে কিভাবে এত কিছু অর্জন করে ফেলছো? কই আগে তো এত ভাগ্য ভালো ছিল না, আগে তো ভাগ্য খারাপ ছিল, এখন কিভাবে এত ভাগ্যের যোগ খুলছে, সৌভাগ্য কিভাবে আসছে? আর এই বিষয়টা কিন্তু মানে তোমার এই সৌভাগ্য আসার বিষয়টা কিন্তু ওদের একদম সহ্য হচ্ছে না। ওরা নিজেদেরকে উপরে তুলতে চাইছে অন্যের পা টেনে ধরে নিচে নামিয়ে। ওদের ভাবনা হলো অন্যকে নিচে নামিয়ে তবেই আমরা সামনে এগোতে পারবো। এতটাই নেগেটিভ চিন্তা ওদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে ওরা বিশ্বাসই করছে না যে কাউকে নিচে না নামিয়ে কেউ এগোতে পারে। আর এখানে তোমাকে এটাই বোঝানো হচ্ছে যে তোমার এই ধরনের লোকেদের কাছে থেকে সাবধান হওয়া মাস্ট বি নিডেড, মানে অবশ্যই জরুরি। যদি এরা তোমার পরিবারের বা আত্মীয় স্বজনের বা ফ্রেন্ড সার্কেলের সারাউন্ডিংসের কেউ হয় তাহলে আরও বেশি করে লক্ষ্য রাখা দরকার। এখানে এনার্জি রিডিংয়ে আরও যা দেখা যাচ্ছে তা হচ্ছে তোমার শত্রুরা তোমাকে যে কোনোভাবে মানে অ্যানিহাউ অ্যানিকজ নিচে নামানোর চেষ্টা করছে, নানানভাবে তোমাকে সমালোচনা করছে, মিথ্যা দুর্নাম করছে। তাই আমি তোমাকে স্পষ্ট করে বলবো যে তুমি এখনও ঠিক আছো, বেঁচে আছো, এর পেছনে একটা বড় কারণ আছে। তোমার পেছনে কিন্তু বিশাল এক মানে ঝড় উঠেছে, বিশৃঙ্খলা চলছে, আর তুমি হয়তো এ বিষয়ে কিছুই জানো না। ওরা তোমার পেছনে এত কিছু করছে, এত নোংরামি ছড়াচ্ছে, এত মিথ্যা দুর্নাম রটাচ্ছে, এত বাজে বাজে কথা বলছে তোমার নামে, তবুও তুমি কিন্তু দারুণভাবে বেঁচে আছো আর দারুণভাবে উন্নতির শেখরে উঠে যাচ্ছ। আর এটা কিন্তু ওদের একেবারেই সহ্য হচ্ছে না। তারা এখন নিজেদের মনে ভাবছে এত কিছু হবার পরও এই মানুষটা ঠিক আছে আর এত ভালো থাকছে কিভাবে। আচ্ছা চলো এবার দেখে নিই ওদের আসল উদ্দেশ্যটা কি আর কেনই বা তারা এই রকম তোমার সাথে উঠে পড়ে লেগেছে, এত শত্রুতা কেন করছে। My dear fighters, আমি যে এনার্জি দেখতে পাচ্ছি তা স্পষ্ট যে ভীষণটি উঠে আসছে তা হচ্ছে কারণ হলো ওরা তোমার উপর খুবই জেলাস বা খুবই হিংসা, মানে সহ্যই করতে পারে না, জাস্ট তোমার সাথে উপর উপর দিয়ে একটা আচরণ করে আর কি, জাস্ট উপর উপর দিয়ে, আর ভেতরে ভিতরে জাস্ট একদম সহ্যই করতে পারে না তোমাকে। তোমার বিরুদ্ধে তারা এত তীব্র বিষ ধারণ করে রেখেছে জাস্ট ভাবা যাচ্ছে না, এবং তোমাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে আর তোমার এনার্জিকে ডিসব্যালেন্স করতে চাইছে। তোমার ভেতরের এই যে সূর্যের মতো একটা ঊর্জার শক্তি আছে যা থেকে একটা প্রবল আলোর ঝলক আসছে, আর সেই আলোর কারণে ওরা যেসব নোংরামি করেছে সেগুলো সব পুড়ে যাচ্ছে আর সেই সঙ্গে ওই মানুষগুলো নিজেদেরই জ্বালিয়ে ফেলছে। মানে কথায় আছে না, পরের জন্য কাঁটা বিছালে সেই কাঁটাই নিজেদেরকেই মানে ধ্বংস হতে হয়, মানে সেই কাঁটা নিজেদেরকেই একদম ছিলে দেয়, ধ্বংস করে দেয়। আর ওদের এই মনোবৃত্তি কিন্তু ওদের ধ্বংস করছে। ওরা চেয়েছিল তোমার অগ্রগতি থেমে যাক আর তোমার উন্নতি বন্ধ হয়ে যাক, কিন্তু ওরা যতই চেষ্টা করুক না কেন তোমার জীবনে এমন কিছু ঘটছে, মানে ডিভাইন এমনভাবে তোমার সহায় হয়েছে, মানে এমন দারুণ কিছু ঘটতে যাচ্ছে যা ওদের চিন্তার বাইরে। আর ওরা এখন ভীষণভাবে বিভ্রান্ত হয়ে ভয় পেয়ে গেছে আর বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি তোমার এনার্জি এতটাই পজিটিভ ভাইব্রেশনে ভরপুর হয়ে গেছে যে তোমার জীবনে এখন অনেক ধরনের পুরস্কার আসতে পারে আর উপহার আসতে পারে। তুমি কিন্তু 72 ঘন্টার মধ্যে একটা গুড নিউজ পাবে। মানে এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি 72 ঘন্টার মধ্যে কোনো না কোনোভাবে একটা ভালো খবর আসবে তোমার জীবনে। আর তোমার জীবনে নতুন সম্পর্ক আসছে অথবা পুরনো সম্পর্কেরই নবভার্সন মেক হচ্ছে, যেই ভার্সনটি তুমি চেয়েছিলে। হতে পারে যে তুমি এরকম চেয়েছিলে যে আমার ভালোবাসার মানুষটি যাতে এইরকম হয়, সে যাতে আমার সাথে এইরকম এরকম করে, ওই রকমই হতে যাচ্ছে। আর তুমি নিজের জীবন দারুণভাবে উন্নত করছো, চারদিক থেকে তোমার জীবনের সব কিছু ইতিবাচক দিকে এগোচ্ছে। আর তুমি যে এখন খুব খুশি আর সফল হচ্ছ, এটাই কিন্তু ওদের সহ্য হচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে তোমার এই খুশি খুশি ছবি, এই যে তোমার একটা নিশ্চিন্ত মনোভাবের একটা ফেস, এটা কিন্তু ওদের সহ্য হচ্ছে না। কারণ ওদের জীবনে সব কিছু নেতিবাচক চলছে। ওরা তোমার সাথে যে অন্যায় করেছে অকারণে, তোমার ওপর যেসব আঘাত এনেছে শয়তানি করে, মানে তারা একজোট হয়ে অনেক কৌশল প্রয়োগ করেছে তোমার বিরুদ্ধে, বাট কোনো লাভ হয়নি। আর এই 4-5 জনের এই গ্যাং এমন কিছু করার চেষ্টা করেছে যাতে কোনোভাবে তোমাকে পথ থেকে সরিয়ে দেওয়া যায়। My dear soul, তুমি এখন যে উচ্চতায় পৌঁছানো শুরু করেছো সেটা কিন্তু ওরা একদম মেনে নিতে পারছে না। ওরা চেয়েছিল তোমার মনোযোগ যাতে বিচলিত হয়ে যায়, ওরা চেয়েছিল যাতে তোমার কোনো দুর্ঘটনা ঘটে, খারাপ কিছু ঘটে, কিন্তু ঈশ্বরের কৃপায় তুমি প্রতিটি বিপদ থেকে নিজেকে রক্ষা করে দারুণ সফলতা আর উন্নতির পথে এগিয়ে চলেছ। ওরা কালো জাদু করিয়ে তোমার জীবনটাই থামিয়ে দিতে চেয়েছিল, যাতে কোনোভাবে তোমার সাথে এমন খারাপ কিছু ঘটে যাতে তোমার জীবন আর তোমার উন্নতি থেমে যায়, কিন্তু ওদের সব ষড়যন্ত্রই ব্যর্থ হয়েছে।
তাদের সব পরিকল্পনাই এখন ধূলিসাৎ হয়ে গেছে। আর ওরা এখন এতটাই বিভ্রান্ত আর আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, কারণ ওদের ফাঁদ, অনেক ষড়যন্ত্রের খেলা, এইসব করার পরও তুমি যখন সুস্থ আছো, দিব্যি আছো, তখনই ওরা ভয়টা পেয়ে গেছে যে এত কিছু হবার পরও এই মানুষটা কিভাবে বেঁচে রইল, বেঁচে রইল রইল, তার সাথে এত ভালো ভালো ঘটনা কিভাবে ঘটছে। আসলে এত কিছু করার পরও তোমার ভালো থাকার একটাই কারণ, তুমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত একজন মানুষ, একদম স্পষ্ট। তুমি ঈশ্বর দ্বারা পরিচালিত ডিভাইনলি গাইডেড একজন আত্মা। তুমি মহাবিশ্ব থেকে অনবরত আশীর্বাদ পেয়ে চলেছ। তুমি সূর্যের মতো আলো ছড়ানো এক মানুষ, যার আলো কেউ আটকাতে পারে না। সে জানে যত বাধাই দেওয়া হোক না কেন, সে আলোকে বেশি দিন ঢেকে রাখা যায় না। আর ঠিক সেটাই তোমার সঙ্গে ঘটতে চলেছে। ওরা যতই চেষ্টা করেছে তোমাকে অন্ধকারে রাখতে, কিন্তু সেই সমস্ত অন্ধকার, সমস্ত এই যে কার্মিক এই নেগেটিভিটিগুলো এখন ওদের দিকেই ফিরে যাচ্ছে। তারা এখন নিজেরাই নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়েছে। ওদের মধ্যেই এখন ঝগড়া, বিভ্রান্তি আর ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেছে। কারণ যেই নেগেটিভ শক্তি ওরা তোমার দিকে পাঠিয়েছিল, এত হিংসা, এত বাজে এনার্জি পাঠিয়েছিল, সেই নেগেটিভ শক্তিগুলো এখন ফিরে গিয়ে ওদেরই জীবন নষ্ট করছে। ওরা এখন একে অপরকে দোষারোপ করছে যে এইভাবে তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, কিন্তু বাস্তবে এসব কিছুই হয়েছে ইউনিভার্সের আইন অনুযায়ী, ল অনুযায়ী। তাদের কুকর্মের ফল এখন তারা নিজেরাই পাচ্ছে। আর তুমি তো সূর্যের আলোর মতো ঝলমল করছো, তোমার জীবনে নতুন আলো আসছে দারুণভাবে। আর জানো তো, ঈশ্বরের আশীর্বাদেই তুমি আজ এত দূর এগোতে পেরেছো। My dear soul, তুমি আজ এই যে এখানে আছো, দাঁড়িয়ে আছো এক অদৃশ্য যুদ্ধের শেষে, কেউ জানে না তুমি কতটা সহ্য করেছো, শুধু তুমি জানো আর ঈশ্বর জানেন কতটা নীরবে লড়েছো আর কতটা শক্তি তুমি জোগাড় করেছো একা একা। কেউ জানে না কতটা ষড়যন্ত্রের ফাঁদ পেরিয়ে তুমি এখানে এসেছো, একমাত্র ঈশ্বর জানেন এটি। তাই তুমি যদি আজও বেঁচে থেকে শান্তিতে আছো, সফলতার দিকে এগিয়ে যাচ্ছ, তাহলে বুঝে নিও মাস্ট বি ঈশ্বরের কৃপা তোমার মাথার ওপর ছায়ার মতো আছে। কারণ যত বড়ই বিপদ হোক, ঈশ্বর যদি তোমার সঙ্গে থাকেন তাহলে কেউ তোমার অমঙ্গল করতে পারবে না, শত কোটি চেষ্টা করেও। তুমি তার আশীর্বাদ পুষ্ট সন্তান। তোমার পাশে এক অলৌকিক আভা আমি দেখতে পাচ্ছি, যা তোমাকে সব নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে চলেছে। My dear soul, তাই প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ জানাও এভাবে যে thank you ঈশ্বর, আমার জীবন এত সুখ, শান্তি, সৌভাগ্য, তৃপ্তি, ভালোবাসায়, সৌভাগ্যের সুস্থতায় ভরপুর করে দেওয়ার জন্য। আজকের এনার্জি, এই যে এই পজিটিভ আশীর্বাদের এনার্জি কানেক্ট করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও আর তোমার এনার্জি কানেকশনটি করে ফেলো আর কমেন্টে লিখো আমি এই সব প্রার্থনার আমি।
শক্তি গ্রহণ করলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। তোমার কমেন্টের ওই বাক্যটি তোমার ইচ্ছেগুলোকে মহাজাগতিক কম্পনের সাথে মিলিয়ে দেবে, আর তুমি যা কিছু চাচ্ছ তা ধীরে ধীরে তোমার বাস্তবতায় রূপ নিতে শুরু করবে। অবশ্যই সাবধানে থেকো, আলোর পথে চলো। Love you all.